ডিমটা দেওয়া যাবে, বাচ্চাও দেওয়া যাবে। দুইটা প্যাকেজ দেওয়া হলো বন্ধুরা, দুইটা প্যাকেজে মিলে 6 জোড়া কবুতর, 3 জোড়া করে প্যাকেজ মাত্র 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা।
এটা কি কালারটার মধ্যে?
Yellow colour.
Yellow colour, খুব সুন্দর গর্জিয়াস একটা কালার। দাম থাকবে আজকে মাত্র 3800 টাকা। লাল গিয়ারের মধ্যে ড্যানিশ কবুতর, হোয়াইট কালার। এই যে এখন দেখেন ঠোঁটগুলো দেখেন, চোখগুলো দেখেন, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ একটু ভালো রাখছে।
তো জিয়া ভাইকে তো সবাই চিনে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
ডিসকাউন্ট অফার নাম হচ্ছে জিয়া ভাই। জিয়া ভাই আজকে টোটাল কত জোড়া কবুতর আছে?
আজকে 80 প্লাস হবে।
80 প্লাস আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আজকে বন্ধুরা মোটামুটি 3 জোড়া করে প্যাকেজ আছে, মাত্র 2500 টাকায় 3 জোড়া করে রানিং কবুতর পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
তো জিয়া ভাই ঠিকানা ফোন নাম্বারটা বলবেন।
আমার ঠিকানা বরাবর সাভার আসলে 0 বাপু চারতলা। আমার ফোন নাম্বার 093525599। আমি ইমু বিকে হোয়াটসঅ্যাপ সব কিছু একটার ভিতরে।
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা কথাই একদমই বাড়াবো না, চলে যাবো মূল ভিডিওতে।
না আজকে বাড়াবো না এই কারণে, আজকে বিদ্যুৎ নেই আমাদের এখানে, প্রচণ্ড গরম, আমরা বাইরে ভিডিও করতে।
এই যে বাইরে ভিডিওটা করলাম দেখতেই পাচ্ছেন, আর এই যে জিয়া ভাইয়ের লব, পিছনে কিন্তু আরেকটা রুম আছে জিয়া ভাইয়ের লফটে।
হ্যাঁ
তো যাই হোক বড় ভাই আমরা ভিডিও শুরু করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আল্লাহর নাম নিয়ে শুরু করছি আজকের ভিডিও জনাব জিয়া ভাইয়ের কবুতর লব থেকে। জিয়া ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো না ছাড়লে কেমনে দেখাবো ভাই?
এ ভাই এই যে স্যার সারাইতেছি ট্যাগেরালা, ট্যাগেরালা।
<laughs> এটা কি কবুতর দেখা যাচ্ছে? ফার্স্টে শুরু করছেন দুয়েল বা ট্যাগের লক্ষা।
হ্যাঁ Yellow colour.
এটা কি কালারটার মধ্যে? Yellow colour, খুব সুন্দর গর্জিয়াস একটা কালার।
হ্যাঁ মাস্টার পেয়ার, একদম দুটো ডিমই আছে।
এটা কি রানিক পিয়ার, ডিম বাচ্চা করছে সম্ভবত। এই যে ডানেরটা কি নর আর বামেরটা মাদি।
নর মাদি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা খুবই সুন্দর। বর্তমান সময় কিন্তু এই পেয়ারগুলো চোখে দেখা যায় না, একদম রিয়ার কালেকশন।
না না না,
তো জোড়াটা কেমন দাম চাচ্ছেন জিয়া ভাই?
দামাদামি নেই, মাত্র 4000 টাকা।
দামাদামি নেই, মাত্র 4000 টাকা।
হ্যাঁ প্রথম পেয়ার হিসেবে ভাই দামাদামি করবো না, একদম 3500।
একটু কম টম করা যায় ভাই, একদম 3500 টাকা না বন্ধুরা?
হ্যাঁ কোনো দামাদামি সুযোগ নেই।
খুবই রিয়ার কালেকশন দেখতেই পাচ্ছেন, পেয়ারগুলো কিন্তু খুবই ছটফটা।
হুম হুম।
যারা আজকে দেখেন এই চমৎকার রানিক পেয়ারটা নেবেন, জোড়ার দাম পড়বে মাত্র 3500 না ভাই, মাত্র 3500 টাকা।
হ্যাঁ লাগলে সাটিন।
ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং, মাশাল্লাহ।
হ্যাঁ এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, 8 ফেদার পার একদম।
এটার কি অবস্থা? সবে বলতে কয় ফেদারে আছে? 8 ফেদার পার, 9 ফেদার রান।
হ্যাঁ একদম ব্রিডিং শুরু,
আচ্ছা এটা কি নর্মালি হবে?
ব্রিডিং করতেছে।
বিডিং করতেছে না আমার মনে হয়।
ডানেরটা নর, বামেরটা মাদি।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কেমন দাম যাচ্ছেন?
আজকে এটা 2500 দিয়ে দিলাম, 2500।
এটা মাত্র 2500 টাকা।
হ্যাঁ দেন 2200 করে দিলাম।
আর একটু কম টম করে জানা ভাই, 2200 করে দিবেন?
হ্যাঁ না, লাস্ট প্রাইস 2200 টাকা।
2000 করেন জানা ভাই, লাস্ট প্রাইস মাত্র 2200 টাকা।
হুম
যারা নিতে চান বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। 8 ফেদার পার হয়ে গেছে, 9 ফেদার চলতে আছে, নর্মাদি ওকে।
হুম।
জোড়াটা বিডিং মুড়ে আছে, জোড়াটা দাম পড়বে আজকে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। আরেক জোড়া শার্টিং কবুতর, এটা হচ্ছে ব্ল্যাক শার্টিং কবুতর বলা হয়।
এটা ব্ল্যাক শাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ।
নটটা কি ডাকতেছে? বামেরটা মাদি না? এই জোড়া ফুল রানিং।
এটা আপনার আমার এখানে ডিম বাচ্চা করে নাই এখনও, রানিং হয়ে গেছে 10 পর complete।
আচ্ছা আচ্ছা, 10 feather complete, first time ডিম বাচ্চা করবে, তার মানে নর্মাদি উকে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ করবে। হ্যাঁ হ্যাঁ 100% দামা দেবেন এটা একদম 2500।
এই জোড়াটা নিলে কত যাচ্ছেন? দামাদামি নেই, মাত্র 2500 টাকা।
এটাও 2200 টাকা লাস্ট প্রাইস।
এটাও 2200 টাকা।
হ্যাঁ কোনো দামাদামি সুযোগ নেই।
এটা 2000 করে দেন যান।
আচ্ছা দিয়ে দিলাম।
ব্ল্যাক কালার শার্টিং বন্ধুরা, 10 ফেদার কমপ্লিট। এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন আজকে বাইরের কাছ থেকে মাত্র 2000 টাকা। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর মধ্যে একজোড়া লাল গিয়ার, টকটকা লাল গিয়ারের মধ্যে ড্যানিশ কবুতর, হোয়াইট কালার। এটার কি অবস্থা বড় ভাই?
মাস্টার পেয়ার ফুললি রানিং না, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা কর।
এখানে একটু নর্মাদি বলে দেওয়ার চেষ্টা করবেন জিয়া ভাই।
এই যে সামনেরটাই নর, নর মাদি।
এই বামেরটা হচ্ছে আপনার নর, ডানেরটা মাদি। এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
দামাদামি নেই, মাত্র 3500।
দামাদামি নাই, মাত্র 3000, মাত্র 3000 টাকা।
আপনার জন্য মাত্র 3000। হ্যাঁ, দেন 2800 করে দিলাম, দিয়ে দিলাম আজকে যান।
আর একটু কম করেন জানা ভাই, 2800 একবার 2500 করে দেন। দিছেন একদম লাল গিয়ার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, বড় সাইজের মধ্যে ড্যানিশ ফুললি রানিং পিয়ার জোড়া আজকে দাম পড়বে মাত্র মাত্র 2500 টাকা না ভাই, মাত্র 2500 টাকা।
হ্যাঁ,
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর লাল গিয়ার মধ্যে লাল কালার এক জোড়া ড্যানিশ কবুতর রয়েছে। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর।
পাকিস্তানি বেলাল লাইন। হ্যাঁ,
সাদার পরে চলে আসছে লাল কালার, পাকিস্তানি ব্লাডের মধ্যে না, একদম গলার লেভেলটা হচ্ছে একদম হাই।
লাল। হ্যাঁ, একদম মাস্টার পেয়ার।
এটা কি ফুল রানিং ভাইয়া? ডিম বাচ্চা করছে সম্ভবত।
হ্যাঁ,
আপনার ডানে যেটা সামনে আছে এটা নর, পিছনেরটা মাদি।
নর মাদি,
তো জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
দামাদামি সুযোগ নেই, একদম 3000।
দামাদামির সুযোগ নাই, একদম থাকবে 3000 টাকা।
আজকের জন্য 2500 টাকা, মাত্র 2200 লাস্ট প্রাইস, 2200 টাকা।
আজকে যেন 2500 টাকা, মাত্র 2000 টাকা। ও 2200 টাকা, একটু কম টম করেন জানা ভাই, জান লেভেল করে দেন 2000, 2200 টাকায়।
হ্যাঁ, আর ভাই আর করা যেত না, Last price.
আসলে বন্ধুরা পারবে না আমি জানি, কারণ কি ঠুটগুলো একদম ফ্রেশ, কোনো দাগ দুগ নাই, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
যারা জোড়াটা নিতে আগ্রহী মাত্র 2200 টাকা একদম থাকবে।
একদম।
রানিং পিয়ারটা 2200 টাকা। ও বড় ভাই, এটা আবার কি দিতেছেন গো বড় ভাই?
হ্যাঁ ভাই, Black Danish.
Black colour Danish, আজকে ব্যাক টু ব্যাক হেডটিক আছে, তিন তিন পেয়ার ড্যানিশ কবুতর দিয়া।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান, এই ফেদারটা ঠিক করে দেন। হ্যাঁ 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 ভাই, নর।
ও ভাই ডাক্তার সেট ধরছেন, এটা কি নর?
হ্যাঁ, মাদি।
আর বামেরটা মা দিয়ে একদম লাল গিয়ারের মধ্যে, এটা কি ফুল রানিং?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 10 পর কমপ্লিট।
10 ফেদা কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ, ডাকাডাকি বিডিং একবারে প্রস্তুত।
যারা নিবে তারা অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবে।
হ্যাঁ, একদম 3000 টাকা।
তো জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই? একদম 3000 টাকা।
হ্যাঁ, দেন আজকে 2500 করে দিলাম,
আর একটু কম টম করা যায়? আজকে 2500 টাকা করে দিবেন। আরও আছে নাকি?
আর নাই ভাই,
কে ভাই লালটা দামে দেন জানা ভাই, 2200 টাকা কিন্তু, লালটা কিন্তু 2200 দিছিলেন বুঝছেন, এটা 2200 টাকা।
দিয়ে দিলাম যান, লাস্ট প্রাইস। এটাও 2200 দিয়ে দিলাম যান। হ্যাঁ ইনশাল্লাহ।
দেখেন বন্ধুরা গিয়ারগুলো দেখেন মাশাআল্লাহ। যারা নিবেন 10 ফেদা কমপ্লিট নর্মাদি উকে, এই জোড়াটা মাত্র 2200 টাকা আজকে, মাত্র 2200 টাকা।
হুম
বন্ধুরা আপনাদেরকে খুবই সুন্দর এক জোড়া ছোট ঠোঁট কাজল চোখের মধ্যে ধামাসি কবুতর দেখাই।
হুম, একদম ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, 8 পর কমপ্লিট।
এটা কি অবস্থা, এটা কি রানিং হয়েছে? 8 ফেদার কমপ্লিট, 9 ফেদারে চলতেছে।
হ্যাঁ,
দেখেন বন্ধু আমি একটু দেখাই, যাইতে চাই না ভাই, একটু রিক্সে আছি।
নর্মালি ঠিক আছে। হ্যাঁ,
তো একদম কাজল চোখের মধ্যে নর্মাদি ওকে 8 ফেদার পার হয়ে গেছে, 9 ফেদারে চলতেছে।
একদম দুটোই। হ্যাঁ হ্যাঁ, একবারে বোট ঠোঁট
যারা নেবেন মাশাআল্লাহ ফার্স্ট টাইম আপনার বাসায় ডিম বাচ্চা করবে। তো এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
ভাই, দামাদামি করবো না, এটা একদম 2500।
দামাদামি চলবে না, একদম 2500 টাকা।
হ্যাঁ, যা লাস্ট প্রাইস 2200 টাকা।
আর একটু কম টম করুন জানা, 2200 না 2000 করুন জানা ভাই, লেভেল করুন জানা, দিন যাই মনে হয়।
না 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 না, আচ্ছা দিয়ে দেন যান।
দিয়ে দিচ্ছেন মাত্র 2000 টাকা।
হ্যাঁ,
বন্ধুরা আমি তো জিয়া ভাই না করে না। এই যে এখন দেখেন ঠোঁটগুলো দেখেন, চোখগুলো দেখেন খুবই সুন্দর। যারা পিয়ারটা নেবেন বামেরটা নর, ডানেরটা মাদি, এই জোড়ার আজকে দাম পড়বে মাত্র 2000 টাকা থাকবে একদম না ভাই, মাত্র 2000 টাকা।
হুম, হ্যাঁ,
এরা আবার কি দিতেছেন গো বড় ভাই?
কাতারের ফুটবল ভাই।
কাতারের ফুটবল।
ফুটবল দিয়ে ডাকে ভাই।
এবারে বিশ্বকাপ এটাতে খেলুন। আরে ভাই সেই বল।
মেনলি হচ্ছে বন্ধুরা পিয়ারটার নাম হচ্ছে হেনা পুটার।
হ্যাঁ
খুবই সুন্দর একটা কালারের মধ্যে ফুললি রানিং ডিম বাচ্চা করানো।
একদম মাস্টার পেয়ার।
বর্তমান সময় পেয়ারগুলো কিন্তু পাওয়াই জানা বলে চলে।
না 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 না, একদম রিয়ার হয়ে গেছে।
আমি তো মোটামুটি 6-7 মাস পরে পাইলাম জোড়াটা। তো এই জোড়াটা ফুললি রানিং হয়েছে নাকি?
একদম মাস্টার পেয়ার,
একদম মাস্টার পেয়ার। তো জোড়াটা যে সকল ভাই আমার নিতে চাই, জোড়া ছোটো করে একটা দাম চাই ভাইরা ভাই, কত?
দামাদামি করা যাবে না, একদম 4500।
একদম 4500 টাকা।
হ্যাঁ আজকের জন্য বরাবর করে দিলাম মাত্র 3800 টাকা।
একটু কম টম হলেও দিতে হবে ভাই। আজকে যেন বড় বড় কত? 4000 টাকা।
জান
3800 টাকা। সেম কালার চোখ, সেম বডি কালার, খুবই সুন্দর।
একবার সব কিছু সেম।
যারা পেয়ারটা নেবেন জোড়াটার দাম থাকবে আজকে 4000, 4500 না, দাম থাকবে আজকে মাত্র 3800 টাকা। মাত্র 3800 টাকায় এই রানিং পেয়ারটা থাকবে। একজন মেঘ পাইজে দেখতে পাচ্ছি গো ভাই।
মাস্টার পেয়ার
হ্যাঁ, মাস্টার পেয়ার রানিং না, একদম ব্ল্যাক কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া মেঘপাই রয়েছে।
একদম ফুল রানিং।
এখানে পিছনটা মনে হয় নর না, সামনেটা মাদি।
নর, হ্যাঁ সামনেরটাই মাদি। হ্যাঁ চাওয়া দাম 2200, একদম 2000।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া? চাওয়া দাম 2000, না চাইলে 1800।
একদম 2000।
আমি খালি বলুনি কে ভাই,
আচ্ছা দেন আপনি শুনছেন বা 18 দিয়ে দিলাম।
মাত্র 1800 টাকায় বন্ধুরা ফুললি রানিং কালো কালো মেঘ পাই।
মাস্টার পেয়ার একবারে ডিম বাচ্চা 100% গ্যারান্টি,
আচ্ছা আচ্ছা, জোড়াটা যারা নিবে মাত্র 1800 টাকা, লাস্ট প্রাইস একদম ফিক্সড রেট, মাত্র 1800।
লাস্ট প্রাইস।
বড় ভাই, আরে বড় ভাই, এগুলো আবার কি আনলেন গো ভাই?
ভাই ভাই শৌখিনের বেবি,
শোকিং এর বেবি হোয়াইট কালারের মধ্যে, একটু দেখায় দে, এটা কেমন ফেদি, কয় ফেদারের বেবি ভাই?
এই এক ফেদার মনে হয় ঝরেনি এখনো।
এক ফেদার মনে হয় জ্বরে নাই, নইলে জিরো ফেদার।
হ্যাঁ হ্যাঁ
দেখেন মধ্যে একদম ফ্রেশ টুট, খুবই সুন্দর এক জোড়া শোকিং এর বেবি রয়েছে, জিরো ফেদার কিংবা এক ফেদার।
হ্যাঁ একদম 2200 টাকা।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন? একদম 2200 টাকা। একটু কম টম করেন জানা ভাই।
দেন আজকে বরাবর করে দিলাম,
কত? 2000। আর একটু কম করেন জানা ভাই।
দেন 1800 করে দিলাম, জান 1600 করে দিলাম, জান
ধরুন একবার 1500 করে দেন। ধরুন যে লোকে 1600 পারে, এই লোকে 1500 পারে, দিয়ে দেন, ঠিক আছে বন্ধুরা।
আচ্ছা দিয়ে দিলাম জান।
ফ্রেশ টুটের মধ্যে শোকিংয়ের বেবি জোড়া আজকে যারা নেবেন জোড়াটার দাম পড়বে মাত্র 1500 টাকা বন্ধুরা, মাত্র 1500। বন্ধুরা খুবই খুবই সুন্দর একদম রিয়ার একটা কালারের মধ্যে আমরা এক জোড়া, আর কি লাক্ষা না ভাই?
হ্যাঁ
হ্যাঁ, অনেক দিন পরে দেখলাম না ভাই, আমেরিকান লাক্ষা, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার না কি কন ভাই?
আমেরিকান, হ্যাঁ এটা আমেরিকান। হ্যাঁ একবার পায়ের ফেদার থেকে একবার মাথা পর্যন্ত। হ্যাঁ একদম রিয়েল কালার।
বন্ধুরা আমরা সবাই লাক্ষা দেখি হোয়াইট কালার ব্ল্যাকের মধ্যে, অ্যালমন্ডের মধ্যে, আজকে দেখতে পাচ্ছি একদম খুবই সুন্দর সিলভারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ একদম মাস্টার পেয়ার।
তো এটা ফুল রানিং পেয়ার, ডানেরটা কি নর, বামেরটা মাদি।
নর মাদি।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন জিয়া ভাই?
না না না, এটা মাস্টার পেয়ার না ভাই, সরি, এটা আপনার 8 ফেদার চলে।
তাহলে 8 ফেদারে চলে। দুঃখিত বন্ধুরা, এটা রানিং না, এটা 8 ফেদারে চলতেছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন?
একদম দামাদামি সুযোগ নাই, 3000 টাকা।
একদম 3000 টাকা পড়বে আজকের জন্য 2500 টাকা লাস্ট প্রাইস।
আজকের জন্য 2500 টাকা। লাস্ট প্রাইস, লাস্ট প্রাইস মাত্র 2000।
আর একটু কম, কত?
2000।
2000। মাত্র 2000 টাকায় বন্ধুরা আজকে আমেরিকান লাক্ষা এই চমৎকার পেয়ারটা নিতে পারো বাইরের কাছ থেকে, মাত্র 2000 টাকা।
বড় ভাই, ও বড় ভাই, এটা কি আবার আনলেন ভাই?
হ্যাঁ ভাই, লাহোরে।
লাহোরি কবুতর ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ, একদম মাস্টার পেয়ার।
কি স্টাইলে দাঁড়াইছে ভাই দেখতে পাচ্ছেন? মাশাআল্লাহ, ফুল রানিং পিয়ার না, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, একদম ফুল রানিং। হ্যাঁ, এই সামনেরটা, ডানেরটা নর, বামেরটা মাদি।
কেন নর মাদি কোনটা ভাই? আপনার ডানেরটা নর, বামেরটা মাদি, একদম ফ্রেশ ঠোঁট বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
মেনলি একদম শৌখিনের মতো টানা পায়ের মধ্যে দাঁড়ায় না ভাই, পায়ের ফাদার কেটে দেওয়া আছে, আর ফেদার বড় হয় বন্ধুরা, ব্রিডিংয়ের সুবিধার জন্য এগুলো কেটে দেওয়া হয়।
হ্যাঁ, পায়ের ফেদা কাটে দেওয়া আছে, অনেক বড় ফেদা।
তো এই জোড়াটা নিলে আমার বন্ধুদের জন্য কেমন দাম চাচ্ছেন?
একদম 4000 টাকা।
একদম 4000 টাকা পড়বে, একটু কম টম করা যায়।
হ্যাঁ, যান আজকে 3000 দিয়ে দিলাম, যান।
আজকে মাত্র 3000 টাকা।
হ্যাঁ, আর করা যাবে না ভাই, না।
আর একটু কম টম করা যায় না ভাই? আর একটু কম যায় না? যান 200 টাকা কম, 2800।
আচ্ছা দিয়ে দিলাম, যান
ঠিক আছে। ব্ল্যাক কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাহোরি, একদম you shape. যারা পেয়ারটা নেবেন জোড়াটার দাম পড়বে আজকে মাত্র 2800 টাকা নাকি ভাই? মাত্র 2800 টাকা।
2800 টাকা।
আমরা এখানে একজোড়া সাদা কালার কবুতর দেখতে পাচ্ছি, কি লুটন নাকি ভাই?
পারভিন ভাই, এটা পারভিন, পারভিন।
ও লুটন না পারবিন? আচ্ছা, মোটামুটি লাল গিয়ারের মধ্যে না ভাই?
হ্যাঁ, সামনেরটাই নর, পেছনেরটা মাদি।
সামনেটাই নর, পিছনেটা মাদি। এটা কি রানিং হয়েছে?
একদম ফুল রানিং হয়েছে। আপনি ডিম বাচ্চা প্রথমে ডিম দিছে, দ্বিতীয়বার দিবে।
মূলত বন্ধুরা এটা লুটন না, এটা হচ্ছে পারবিন কবুতর। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা তার মানে আমরা ফুল রানিং ধরতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 2200 টাকা।
এই জোড়া কত যাচ্ছেন? একদম 2200 টাকা।
হ্যাঁ, আজকের জন্য 200 টাকা সম্মান।
একটু কম টম করান যায়। আজকের জন্য 200 টাকা সম্মানই রাখছেন, মাত্র 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা।
মাত্র 2000 টাকায় বন্ধুরা খুবই সুন্দর কালারের মধ্যে লাল গিয়ারের মধ্যে এই চমৎকার পারবিন জোড়াটা নিতে পারবেন মাত্র 2000 টাকা না ভাই?
একদম লাল গিয়ার, ডেনিশ গিয়ারের। হুম,
মাত্র 2000। এ বড় ভাই, একবার দেখার মতো একটা মুখী জোড়া গো ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, একদম ফুল জেট।
বন্ধুরা দেখেন স্প্রিং করে মনে হয় যে গ্যালারি লড়ে।
হ্যাঁ
হ্যাঁ, খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা সিলভারের মধ্যে এক জোড়া মুখী কবুতর রয়েছে।
হ্যাঁ, master pair.
এটা full running pair, master pair.
আপনার যেটা পায়ে 3টে রিং দেওয়া আছে, ওটা মাদি।
এই যে যেটা, এটা মাদি আর পিছনেটা নর।
হ্যাঁ, নর।
আচ্ছা, এই জোড়াটা নিলে আমার বন্ধুদের জন্য কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
দামাদামি করা যাবে না, একদম 2000।
দামাদামি চলবে না, একদম 2000 টাকা। দেখেন বন্ধুরা জোড়াটা দেখেন খুবই সুন্দর, একদম হাইড্রোলিক ফুললি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
হুম,
জোড়াটা যারা নিবে কত পড়তেছে?
একদম 2000।
একদম 2000। একটু কমাই দেন রে ভাই, একটু কমাই দেন।
200 টাকা কমাই দিলাম।
1800, মাত্র 1800 টাকা নিতে পারবেন।
হ্যাঁ
দেখার মতো একটা পেয়ার বন্ধুরা, মাত্র 1800 টাকা রানিং পেয়ার। কিও জিয়া ভাই, এটা আবার কি দেখাইতেছেন, কি শুরু করলেন গো ভাই?
হ্যাঁ ভাই, ফ্যামিলি প্যাক, Family pack.
Family package.
হ্যাঁ, একবার বাচ্চা সহ, এটা বাচ্চা।
এটা কি গো ভাই? বাচ্চা, একটা বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে মূলত বোম্বাই কবুতর না ভাই?
হ্যাঁ, এটা কিন্তু দুটো বাচ্চাই উঠায়, একটা বাচ্চা খামার থেকে আনতে নষ্ট হয়ে গেছে।
লাল কালারের মধ্যে বোম্বাই, নষ্ট হয়ে গেছে, যাই হোক একটা আছে, এটা দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চাওয়া দাম একবারে ফুল ফ্যামিলি প্যাক, বাচ্চা সহ।
তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম সহকারে দেওয়া যাবে
আবার ডিমও একটা দিছে, একবারে কম্বো প্যাকেজ অনলি মাত্র 2200 টাকা।
অনলি মাত্র 2000 টাকা।
2200।
যান 2000 করে দেন।
আচ্ছা দিয়ে দিলাম।
একদম লাল কালারের বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম লাল কালার, জুটির চোখের গিয়ার একদম সেম।
আর ঝুটিগুলো কি দেখছেন? হুম
যারা পেয়ারটা নেবেন এই বাচ্চা রেখে আবার ডিম দিয়ে দিচ্ছে, ডিমটা দেওয়া যাবে, বাচ্চাও দেওয়া যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
জোড়ার দাম পড়বে আজকে একদম 2000 নাকি না?
2000 টাকা,
মাত্র 2000 টাকা।
একদম রিয়ার কালেকশন।
একদম রিয়ার কালেকশন, রিয়ার কালার নাকি? এক জোড়া কি কবুতর এটা ভাই?
গ্রিজেল।
গ্রিজেল কবুতর।
হ্যাঁ,
এটার কি অবস্থা, এটা কি রানিং নেই?
এটা টাইগার গ্রিজেল কিন্তু একদম মাস্টার পেয়ার, দুটো ডিম সহই আছে।
টাইগার গ্রিজেল বলে না, দুটা ডিম সহ আছে, দুটা ডিমই দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর।
এখানে ওই যে এটা মনে হয় নর না, আর এ হচ্ছে মাদি।
আপনি দুটো চোখ দেখেন, দুটোই পাথর চোখের। এরকম গিরিজেল কিন্তু পাওয়া যায় না ভাই।
দুটো চোখ একটু জুম করে দেখাই দেই। এই যে দেখেন বন্ধুরা একটা, আর এই হচ্ছে নটটা।
হলুদ চোখের লাল চোখের পাওয়া যায়, কিন্তু পাথর চোখে পাওয়া যায় না।
আচ্ছা, এই জোড়া কত যাচ্ছে কেমনে কি?
এটা চাওয়া দাম 3500 টাকা।
চাওয়া দাম 3500 টাকা, কম টম দিলে
হ্যাঁ, 3200 করা যাবে।
3200 করা যাবে।
হ্যাঁ, দেন বরাবর করে দিলাম।
আর একটু কম টম করুন জানা ভাই, বরাবর কত? 2800।
হ্যাঁ, 3000।
হ্যাঁ, 2800 করে দেন যান।
আচ্ছা দিয়ে দিলাম, যান
টাইগার কালার মধ্যে গ্রিজেল খুবই সুন্দর, চোখগুলো সেম কালার বন্ধুরা, ফুললি রানিং জোড়া।
একদম।
জোড়ার দাম পড়বে আজকে মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা নিতে পারবেন বাইরের কাছ থেকে। কি হো বড় ভাই, এটা কি গ্রিজেল?
হ্যাঁ ভাই, একদম আফসান
মাশাল্লাহ মাশাল্লাহ, মাটিটা ছেড়ে দেন, ভাল লাগছে।
একবারে।
চোখের গিয়ারগুলো সেম কালার না ভাই, দেখার মতো একটা জোড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম ডালিম চোখের মধ্যে এক জোড়া গ্রিজেল।
ওর ভাই, একে সেম কোয়ালিটি, সেম চোখ।
হ্যাঁ, এই জোড়া ফুল রানিং না, একদম মাস্টার পেয়ার।
একদম মাস্টার পেয়ার।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দামা দামি নেই, একদম 3200, 3200 টাকা।
দামাদামি নাই, মাত্র 3200। কম টম কত পড়বে বলেন?
দেন আজকে 2500 করে দিলাম।
আজকে 2500 করে দিবেন।
হ্যাঁ,
আর একটু কম টম করুন যায়,
আর তো কম সুযোগ নেই ভাই।
আছে মনে হয় একটু আছে, আপনি কথা কইছেন।
আচ্ছা দেন 2200 করে দিলাম, দেন লাস্ট প্রাইস।
2200 করে দিবেন। ডালিম চোখের মধ্যে বন্ধুরা গ্রিজেল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, ফুললি রানিং পেয়ার, 2200 টাকা থাকবে, মাত্র 2200 টাকা।
ডাকের জন্যই বিখ্যাত।
সেই ধুমতারা কাটা কেনা ভাই, মাত্র 2200 টাকা পেয়ারটা নিতে পারেন বাইরের কাছে, মাত্র 2200। বড় ভাই, একটা চেতা পেয়ার দেখতে পাচ্ছি গো ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা আমেরিকান, এটা থাইল্যান্ড।
একটা আমেরিকান একটা থাইল্যান্ড।
থাইল্যান্ড
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এখানে বিউটি যেটা কালো এটা তো নর, দেখাই যায় যেভাবে ডাকতাছে, আর হোয়াইটটা কি মাদি?
নয়। মাদি।
পিয়ারটা ফুললি রানিং পেয়ার না, দেখার মতো একটা জোড়া বন্ধু, বিশেষ করে নটটা কিন্তু সেই লাগে, মাদিটা কিন্তু একদম জিরাফ গলা।
হ্যাঁ।
তো এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
ভাই দামাদামি করবেন, এটা একদম 3000 টাকা।
দামাদামি চলবে না, একদম 3000 টাকা।
3000। হ্যাঁ, আপনি ব্ল্যাকের নটটা ইম্পোর্টের, একবার পায়ে রিং দেওয়া আছে।
কম টম দিলে কত পড়ে ভাই? এই যে ইনপুটের না, আচ্ছা যাই, একটু কম টম করা যায়, আজকে 2500 টাকা করে দিবেন, আর একটু কম নাই
হ্যাঁ, দেন আজকে এটা 2500 করে দিলাম। হ্যাঁ, না আর কম নাই, কেউ সিঙ্গেল সিঙ্গেল নিলে আলোচনা করে নিতে পারবে।
দেওয়া যাবে না।
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে এই চমৎকার পেয়ারটা যারা নেবেন, পেয়ারটা ফুললি রানিং।
আপনি ওর হাইটটা দেখছেন কই লেগে গেছে।
নটটা হচ্ছে বিশেষ করে আপনার ইনপুটের এই যেটা, হ্যাঁ, আর মাদিটাও দেখতে পাচ্ছেন, জোড়াটা দাম পুরো আজকে মাত্র 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা।
কেউ যদি নর্মাদি ভেঙে নিতে চান আলাপ আলোচনার মাধ্যমে দেওয়া যাবে নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে জি ভাই, এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে কি মুখী, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, ওকে, একদম মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার, ডিম বাচ্চা কি করছে দেখেন বন্ধুরা, পেয়ারটা দেখেন, ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া মুখী রয়েছে।
হ্যাঁ,
এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
চাওয়া যাবে না, একদম 1500, একদমই থাকবে
চাওয়া যাবে না মাত্র 1500। আমি তো চাওয়া চাওয়া করবারই চাই না ভাই, না 1500 চলে না, একটু কমাই দেন, একদম আর একটু কমাই দেন, 1300 জানাম, কইছি কইছি 1300 যান, 1400
না, একদম 1500 ভাই, আর কমানোর সুযোগ নেই ভাই। না না ভাই, যান 1400 করে দিলাম, যান
দিবস চাই না বন্ধু। যাই হোক, এই চমৎকার পেয়ারটা যারা নেবেন মাত্র মাত্র 1400 টাকা রানিং পেয়ার নাকি, মাত্র 1400 টাকা।
ভাই, কোয়ালিটিতে দাম। হ্যাঁ
কিছু কিছু কম দামি প্যাকেজ অফার দেখাবো নাকি ভাই?
হ্যাঁ, মিলি রিসার্চ।
মিলিবার রেসার, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
দামা যাবে না, এটা একদম 1500 টাকা।
দামাদামি নেই, মাত্র 1500 টাকা।
হ্যাঁ, একদমই থাকবে।
একদম থাকবে? আর একটু কমায় দেন, 100 টাকা কম দিয়ে কত?
দেন 100 টাকা কমাই দিলাম।
1400 টাকা। মিলি রেসার বন্ধুরা, এই পেয়ারটা কয় ফেদার বললেন ভাইয়া?
এটা Feather complete.
10 feather. 10 feather complete, first time ডিম বাচ্চা করবে।
হ্যাঁ,
জোড়ার দাম পড়ে আজকে মাত্র 1400 না ভাই?
1400।
মাত্র 1400 টাকা নিতে পারবেন। ও জিয়া ভাই, জিয়া ভাই আবার কি দিতেছেন গো বড় ভাই?
ভাই, একটা চররা আর একটা হচ্ছে হলে আপনার
একটা স্প্যানিশ চড়ারা, একটা হচ্ছে আপনার কর্মনা।
কর্মনা
কর্মনাটা কি ইউলো কালারের কি মাদি?
মাদি, মাদি একদম গেট আপ সম্পূর্ণ নর।
মাশাল্লাহ। আর স্প্যানিশ চড়ারা এটা নর, তার মানে জোড়াটা বর্তমানে ফুল রানিং পেয়ার।
একদম মাস্টার পেয়ার হয়ে আছে, একদম 2500।
জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? একদম 2500 টাকা।
আজকের জন্য অনলি 2200 টাকা।
আজকের লাগে অনলি 2000 টাকা।
কেউ সিঙ্গেল সিঙ্গেল নিলে আলোচনা করে নেবে।
আমি কি কই 2000 কইছিলাম আমি জোড়াটা, দিছেন 2000 টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ দিয়ে দিছি, যান দিয়ে দিছি।
কেউ যদি কর্মনার মাদিটা নিতে চান, রানিং মাদি, আলাপ আলোচনা করে নিতে পারবেন, কিংবা স্প্যানিশ চড়ার নটটাও নিতে চাইলে নিতে পারবেন। যারা জোড়াটা নেবেন তাদের জন্য একদম থাকবে 2000 টাকা।
2000 টাকা।
বন্ধুরা কিছু কবুতর দেখাবো আজকে, প্যাকেজে থাকবে। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি দুই জোড়া গুল্লা চলে আসছে। ভাইজান গেছে আরেকটা জোড়া আনার জন্য। আজকে তিন জোড়া করে একটা করে প্যাকেজ থাকবে। যারা নিতে চান আলহামদুলিল্লাহ তিন জোড়া কবুতর পেয়ে যাবেন একদম সীমিত দামে। ভাইয়া তিন জোড়া হয়েছে তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ 3 জোড়া হয়ে গেছে, একদম ফুল রানিং।
তিন জোড়াই তো ফুল রানিং পেয়ার। এখানে এক পেয়ার দেওয়া যাবে না, দেওয়া যাবে তিন পেয়ার।
হ্যাঁ, এক পেয়ার নিলে এক পেয়ার নিবে, যে পেয়ারই নেক সিঙ্গেল 1500 টাকা,
আচ্ছা, তিন পেয়ারই রানিং, যে পেয়ার নেবে 1500 টাকা।
1500 টাকা,
আর যারা তিন জোড়া নিতেছে তাদের জন্য কেমন কি দাম চাচ্ছেন?
মাত্র 3000 টাকা,
তাদের জন্য পুরো মাত্র 3000 টাকা, মানে 1000 টাকা জোড়া পড়তেছে।
3000 টাকা জোড়া।
দেখেন বন্ধুরা, আরও 500 টাকা, মাত্র 2500 টাকা।
আরও 500 কমায় দিলাম, যান 2500। হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল যেটাই নেক 1000 টাকা একদম, আর সবগুলো একসাথে নিলে মাত্র 2500, একদমই থাকবে।
হ্যাঁ দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম 1000, মাত্র 2500 টাকা। কে দিবে বন্ধুরা বলেন? আজকে তিন জোড়া কবুতর ভাইজান দিছে অফারে, তিন জোড়ায় ফুললি রানিং পেয়ার। যার যে পেয়ারে লাগে নিতে পারে মাত্র 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া,
আর যারা তিন জোড়া নেবেন তাদের জন্য আরও 500 টাকা কম, মাত্র 2500 টাকায় পেয়ে যাবেন তিন জোড়া রানিং কবুতর, মাত্র 2500 টাকায় তিন জোড়া রানিং।
মাত্র 2500।
হ্যাঁ বড় ভাই, ও ভাই, এটা কি গ্রিজেলের বেবি নাকি?
আবার আবার ভাই Zero feather.
কয় ফেদার বেবি ভাইয়া? Zero feather.
হ্যাঁ,
এটা কি প্যাকেজ দিবেন নাকি দাম বলে দিবেন?
ওরা কেউ নিলে একদম 1000,
এই জোড়াটা বন্ধুরা গ্রিজেলের বেবি, জিরো ফেদার বেবি, জোড়া বেবি দেখতেই পাচ্ছেন। জোড়াটা যারা নেবেন মাত্র 1000 টাকা।
মাত্র 1000। হ্যাঁ, আমাদের একটা প্যাকেজে থাকবে মূলত।
আচ্ছা আচ্ছা, দেখতে থাকেন।
আরেক জোড়া গোল্লা আছে,
আর এখানে এক জোড়া গুল্লা, এটা তো রানিং পিয়ার গুল্লাটা।
একদম মাস্টার পেয়ার, ওরা একদম 1500,
এই গুল্লাটা কত যাচ্ছেন? এই গুল্লাটা পড়বে একদম 1500 টাকা, এটা মাত্র 1000 টাকা।
এটাও আজকে 1000।
আরও আছে নাকি?
হ্যাঁ, প্যাকেজ করে দেবো ভাই।
লন লন প্যাকেজে মাল লন। তো দেখা দিয়ে বন্ধু, আজকে খুবই সুন্দর সুন্দর প্যাকেজ আছে, খালি দেখতে থাকেন।
এই যে আর একটা জোড়া।
এখানে আরেক জোড়া, এটা তো রানিং পেয়ার দিলেন,
হ্যাঁ, একবার তিনটেই রানিং, খালি এটা বেবি,
মানে দুই জোড়া রানিং, এক জোড়া বেবি।
বেবি, হ্যাঁ 1000,
পরে জোড়াটা কত? 1000। 1000। এই জোড়াটা 1000, এই জোড়াও 1000, এই জোড়াটা পড়বে 1000 টাকা।
1000, 3000, মাত্র 2500।
তিন জোড়া কত আয়? 3000। একসাথে নিলে কত? একসাথে নিলে তাদের জন্য মাত্র 2500 টাকা। যারা নিতে চান, প্যাকেজ কি আরও আছে?
একদম কোনো দামাদামি সুযোগ নেই।
নাই, দুই জোড়া, দুইটা প্যাকেজই।
হ্যাঁ ইনশাল্লাহ আজকের মনে এটাই শেষ প্যাকেজ।
আচ্ছা, দুইটা প্যাকেজ দিয়ে হলো বন্ধুরা, দুইটা প্যাকেজে মিলে 6 জোড়া কবুতর, তিন জোড়া করে প্যাকেজ, এক পেয়ার করে নিলে পড়বে 1000 টাকা।
হ্যাঁ 1000,
যারা তিন জোড়া একসাথে নেবেন প্যাকেজটা, তাদের জন্য মাত্র 2500 টাকা।
2500 টাকা।